আসসালামু আলাইকুম। ছাত্র সংবাদের বিশেষ আয়োজন ক্যাম্পাস ভিত্তিক বুলেটিন ক্যাম্পাস পরিক্রমায় আপনাদের সবাইকে স্বাগত। আমি আপনাদের সাথে আছি মাসুম আলভী। সরাসরি চলে যাচ্ছি মূল সংবাদে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসলাম ও সনাতন ধর্ম নিয়ে অশ্লীল, অরুচিকর এবং কটূক্তিমূলক মন্তব্য করার দায়ে তিন শিক্ষার্থীকে ছয় মাসের জন্য বহিষ্কার করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। গত এগারোই নভেম্বর বিশ্ববিদ্যালয়ের প্রক্টর অধ্যাপক সাইফুদ্দিন আহমেদ সই করা পৃথক বিজ্ঞপ্তিতে এই শাস্তির কথা জানানো হয়। দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার খাতা পুনর্নিরীক্ষণের ফল প্রকাশ করা হচ্ছে আগামীকাল সকাল দশটা থেকে শিক্ষার্থীরা বোর্ডের ওয়েবসাইটে ফল দেখতে পারবেন। পাশাপাশি আবেদনকারীদের নিবন্ধিত মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে ফল পাঠানো হবে। ঢাকা শিক্ষা বোর্ডের পরীক্ষা নিয়ন্ত্রক professor S M Kamal Uddin Haider স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বৃহস্পতিবার এই তথ্য জানানো হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর এরশাদ হায়দারকে আটক করেছে পুলিশ। দীর্ঘদিন ধরে পুরুষ শিক্ষার্থীদের বিভিন্নভাবে যৌন হয়রানির অভিযোগের ভিত্তিতে গত বৃহস্পতিবার রাত এগারোটার দিকে রাজধানীর শেওড়াপাড়ার বাসা থেকে তাকে আটক করে মিরপুর মডেল থানা পুলিশ। দেশের কৃষি গুচ্ছভুক্ত নয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী তিন জানুয়ারি। ভর্তির আবেদন শুরু হচ্ছে পঁচিশ নভেম্বর থেকে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার ও কেন্দ্রীয় ভর্তি কমিটির সদস্য সচিব ডক্টর মোহাম্মদ হেলাল বিষয়টি নিশ্চিত করেছেন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আন্দোলনের মুখে অবশেষে শাকসু নির্বাচনের তারিখ ঘোষণা করেছে প্রশাসন। আগামী সতেরোই ডিসেম্বর নির্বাচন অনুষ্ঠিত হবে বলে জানান উপাচার্য অধ্যাপক doctor A M Sarwar Uddin Chowdhury. তবে এই তারিখের ষড়যন্ত্র উল্লেখ করে প্রত্যাখ্যান করেছেন শাখা ছাত্র শিবির। নেতৃবৃন্দ বলছেন, শিক্ষার্থীরা শাকসুর দাবিতে টানা আন্দোলন করছে। সেই দিন উপাচার্য শিক্ষার্থীদের আশ্বাস দিলেন নয় বা দশ ডিসেম্বর নির্বাচন হবে। অথচ আজ হঠাৎ সতেরোই ডিসেম্বর ঘোষণা করা হলো, যা ছাত্র শিবির প্রহসন হিসেবে দেখছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আদি নববর্ষের ঐতিহ্য নতুন প্রজন্মের সামনে উপস্থাপন করতে চার পর্বের বিশেষ নবান্ন উৎসব আয়োজন করার ঘোষণা দিয়েছে ডাকসু। শুক্রবার বিকেল সাড়ে চারটায় চারুকলা অনুষদের বকুলতলায় আয়োজিত সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে এই তথ্য জানান ডাকসুর সাহিত্য ও সাংস্কৃতিক সম্পাদক মোসাদ্দেক আলী ইবনে মোহাম্মদ।
জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের জকসু নির্বাচনের ওয়েবসাইটে নারী শিক্ষার্থীদের ছবিসহ ভোটার তালিকা প্রকাশ করায় প্রতিবাদ জানিয়েছে জবি শাখা ইসলামী ছাত্রী সংস্থা। শুক্রবার সংগঠনের সভানেত্রী সখীমন খাতুন স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এই নিন্দা জানানো হয়। সরকারি স্কুলে ভর্তিতে এবারও শিক্ষার্থী নির্বাচন করা হবে লটারি পদ্ধতিতে। এবারও তেষট্টি শতাংশ কোটা বন্টন পদ্ধতি কার্যকর থাকবে বলে জানা গেছে। এদিকে কোটা রাখাকে কেন্দ্র করে আপত্তি জানাচ্ছেন শিক্ষার্থী ও অভিভাবকরা। ধ্বংস নয়, রোবোটিক্স হোক সেবার হাতিয়ার স্লোগানকে সামনে রেখে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির প্রাইভেট ইউনিভার্সিটি শাখা পশ্চিমের উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে Ismail Al Jazari robotic fest two zero two five. গত বৃহস্পতিবার সকাল নয়টায় রাজধানীর মিরপুরে অনুষ্ঠানের উদ্বোধন ঘোষণা করেন শহীদ শাকিল পারভেজের পিতা। ঢাকা বিশ্ববিদ্যালয়ে নবীন শিক্ষার্থীদের নিয়ে চলছে কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম। ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের নবীন শিক্ষার্থীদের জন্য কেরিয়ার গাইডলাইন প্রোগ্রাম দুই হাজার পঁচিশ আয়োজন করেছে ঢাকা বিশ্ববিদ্যালয় শিবির। আজ শনিবার সকাল দশটায় বিশ্ববিদ্যালয়ের টিএসসি অডিটোরিয়ামে এটি শুরু হয়। আয়োজকরা জানান, সকাল দশটা থেকে কলা ও সামাজিক বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের জন্য স্লট রাখা হয়েছে। দুপুর দুইটা থেকে বিজ্ঞান অনুষদের শিক্ষার্থীদের জন্য এবং সন্ধ্যা ছয়টা থেকে ব্যবসায়ী শিক্ষা অনুষদ ও বিবিএ শিক্ষার্থীদের জন্য আলাদা স্লটে প্যানেল এক্সপার্টদের সঙ্গে আলোচনা করা হবে। প্রথম সেশনে প্যানেল এক্সপার্ট ছিলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের অধ্যাপক ডক্টর মোহাম্মদ বিলাল হোসাইন এবং আইনজীবী শিশির মনির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিবিরের সভাপতি এস এম ফরহাদ বলেন, এখানে অংশগ্রহণকারীরা ক্যাম্পাসে আগামী চার পাঁচ বছরে কিভাবে সময় ব্যবহার করবে এবং ভবিষ্যতে দেশের জন্য কিভাবে অবদান রাখতে পারে তার রোডম্যাপ পাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। ক্যাম্পাস ভিত্তিক নিউজ পেতে চোখ রাখুন ছাত্র সংবাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।